পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। এই ভিডিওটি যারা দেখছেন, যে সকল দাদা ও মায়েরা, সকলের যথাস্থানে প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু জানাই। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকার জন্য যা কিছু প্রয়োজন সেটাই যেন আপনারা প্রাপ্ত হন। আর আজ হচ্ছে পহেলা বৈশাখ, শুভ নববর্ষের অভিনন্দন জানাই সকল দাদা ও মায়েদেরকে, যেন এই শুভ নববর্ষের শুভ সূর্য আলোকে যেন নূতন করে, নূতনভাবে, নূতন উৎসাহ, নূতন প্রেরণার সঙ্গে আমরা জীবন আরম্ভ করতে পারি এবং অতীতের সব কিছু ভুল ত্রুটিকে মার্জনা করে নিয়ে সংশোধিত করে নিজের জীবনকে আবার সুসংগঠিত করে তুলতে পারি। এটাই পরম দয়ালের রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আমি গত ভিডিওতে ইনকমপ্লিট ভিডিওটি ছেড়েছিলাম, তাই আজকে সেটা কমপ্লিট করতে চলেছি। গতকাল আলোচনার কথা ছিল যে শ্রী ঠাকুরের কথা কিভাবে মানলে পরে আমরা সত্যিকারের তার আশিস এবং কৃপা পেতে পারবো, সেই বিষয়ে আলোচনার আলোচক আলোচনা করব। সিনসিয়ারিটি অ্যান্ড love কি, গো বিটুইনের মাধ্যমে আমাদের কি ক্ষতি হয়, কি কি ক্ষতি হতে পারে, এই সকল বিষয়ে আজকের আলোচনায় আপনারা জানতে পারবেন। তো আসুন আলোচনাটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটাই আমার অনুরোধ। আর ভালো লাগলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, আজকের আলোচনাটি শুরু করছি। ঠিক আছে, পূর্বের ভিডিওর আলোচনার সূত্র নিয়ে আজকের আলোচনাটি আমি আজকের আলোচ্য বিষয়টি নির্ধারণ করেছি। যেমন ঠাকুর যজন যাজন ইষ্টবৃত্তির বিষয়ে কি বললেন, যজন যাজন ইষ্টবৃত্তি করলে কাটে মহাভীতি। এই মহাভীতির বিষয়ে ঠাকুর আমাদের আর একটু কি বলেছেন সে বিষয়টা জানার জন্য সেই বিষয়টি আলোচনা করব। আরও বলেছেন যে কর্মফল, কর্মফল কাউকে ছাড়ে না, কর্মফল কি কি সে বিষয়ে আলোচনা করব। এর ভিতরে সিনসিয়ারিটিটা কি সে বিষয়ে একটুখানি আলোচনা করব, এবং তিনিময় তুমিময় প্রেমময় এই কথাটি কেমন, আর আমরা যে গো বিটুইন করি কিছু কিছু নিয়ম আছে যেটা না করলেও চলে, এক আধবার করলে যে এমন বিরাট মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তাও নয়। এই যে মনোভাব, মানে এতটুকু তো চলে, এ তো চলে ভণ্ডাসুরের মতো, ইতনা তো চলতা হ্যায় না গণেশজি। হয়তো যারা সিরিয়ালটা দেখেছেন জানবেন। এই যে একটু এ চলবে, হয়ে যাবে, এই যে মনোভাব, এগুলি গোভুটিনের লক্ষণ। তো এই গোভুটিনের দ্বারা কি হয়, এই বিষয়, এই সমস্ত বিষয় আজকের এই আলোচনাতে আলোচ্য হবে, আলোচনা হবে। সেটি আলোচনাটি হবে পরম প্রেমময় শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গ দীপরক্ষিত থেকে দেবপ্রসাদ মুখোপাধ্যায় দ্বার যিনি লিখেছেন সেই পুস্তক থেকে এই আলোচনাটি এগিয়ে নিয়ে যাব। তো আসুন আমরা আলোচনার মধ্যে ঢুকি। তবে একটাই অনুরোধ, আপনাদের যদি আমার কথা ভালো লেগে থাকে, মনোগ্রাহী হয়ে থাকে, শুনতে ভালো লাগে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। যেমন এই দাদাটি, উক্ত দাদা বলেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার অন্তরের সহিত ধন্যবাদ। আপনি সত্যি অনেক ভালো কথা বলেছেন। কথাটা আর একটু স্পষ্ট হওয়ার জন্য আপনার এই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি কৃতার্থ হলাম আপনার কমেন্টটি পেয়ে। যে সকল দাদা এক প্রথমবার দেখছেন তারা, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবেন এবং এই আলোচনাতে সবাই অংশগ্রহণ করবেন। আমরা একে অপরকে কৃতার্থ করব, সমৃদ্ধ হয়ে উঠব। ঠিক আছে? তো আজকের যে আলোচ্য আলোচনাটি সেটা এরকমভাবে, বিকালে শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমের বারান্দায় এসে বসেছেন, কথাবার্তা চলছে। শ্রী ঠাকুর বলছেন, ওই যে যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। মহাভীতি মানে সকলে ধরে নেয় মৃত্যু হয়, তাই ওখানে বদলায়ে কওয়া লাগবে নে, বহুত ভীতি। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে বহুত ভীতি। দেবপ্রসাদ মুখোপাধ্যায় তা লিখেছেন, তাই উনি বলছেন মহাভীতি মানে কি? শ্রী ঠাকুর, মহাভীতি মানে বড় বড় ডেঞ্জার, বিপদ, বোমা পড়া টড়া এইসব। তখন তিনি আবার প্রশ্ন করলেন, অ্যাক্সিডেন্ট, দৈব দুর্ঘটনাগুলো কি এর মধ্যে পড়ে? শ্রী ঠাকুর সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। শচীন গাঙ্গুলিদা বললেন, নিজ পুত্রের অকাল মৃত্যুর কথা বলছিলেন শ্রী ঠাকুরের কাছে। কে বলছিলেন? শচীন গাঙ্গুলিদা। শচীনদা নিজের পুত্রের অকাল মৃত্যুর কথা বলে আবার বলছেন ঠাকুরকে, কর্মফল কি অমোঘ? শ্রী ঠাকুর বলছেন, যে কর্ম করি তার ফলভোগ ফল ফলভোগ ফলভোগ করাই লাগে। যেমন অনেকে ম্যাজিক দেখাতে গিয়ে কাঁচ খায়, নাইট্রিক অ্যাসিড খায়, কিন্তু খেলে খাওয়ার যে ক্রিয়া তা হবেই। শচীনদা, যখন আমার কর্মফল ভোগের সময় আসে তখন আর কিছুতেই আপনার কথা শুনি না। আমাদের সকলের ক্ষেত্রেই এমনটি হয়। বলে বিপদকালে বিপরীত বুদ্ধি। শ্রী ঠাকুর তার উত্তরে বলছেন, তার মানে আপনি ভক্ত নন, আপনি ভক্ত না। যে ভক্তি সম্পূর্ণভাবে তাতে অনুরক্ত থাকে, যে করে তার হয়। সিনসিয়ারিটি, ঐকান্তিকতা কে যদি প্রফিটেবল অর্থাৎ লাভের না করতে পারেন তাহলে হয় না। এই কথাটি আর একটু স্পষ্ট করার জন্য আবার দ্বিতীয়বার পড়ছি। যখন কর্মভোগের কর্মফল ভোগের সময় আসে তখন আপনার কথা ভালোই লাগে না, আমরা শুনি না। তার পরিপ্রেক্ষিতে ঠাকুর কি বলছেন? তার অর্থ আপনি ভক্ত নয়। যে ভক্তি আমি ভক্ত মনে করি, অথচ সম্পূর্ণভাবে ঠাকুরের প্রতি আমি অনুরক্ত নই, ঠাকুরের একটি কথাও একটা দাড়ি কমাও যেন এদিক ওদিক না হয়, তেমনিভাবে তার আদেশকে পালন করা, তার আদেশকে সম্পূর্ণভাবে পালন করার জন্য যে আমার মধ্যে যে ইন্টারেস্ট, আগ্রহ, অনুরক্তি থাকবে, সেটা যদি ঠিকভাবে না হয়, অর্থাৎ সিনসিয়ারিটি, এটাকেই বলে সিনসিয়ারিটি, যে যা বলে দিয়েছেন সেটিকে ঠিকভাবে। ঠাকুরের একটা উদাহরণ দিই সিনসিয়ারিটিটা কেমনভাবে। মাতা মনমোহিনী দেবী একবার ঠাকুরকে দুটি মুদ্রা দিলেন, দুটি হাতে দুটি টাকা দিয়েছেন, একটি টাকা ডান হাতে আর একটি টাকা বাঁ হাতে দিয়ে বলেছেন যে এই টাকাটি দিয়ে তুমি হলুদ আনবে আর এই টাকাটি দিয়ে তুমি জিরা আনবে। এইবার ঠাকুর যাচ্ছেন আর কি মনে করছেন, কোন হাতের টাকাটা দিয়ে হলুদ আনতে হবে আর কোন হাতের টাকাটা দিয়ে জিরা আনতে হবে, সেটাই মনে করতে করতে যাচ্ছেন। দুটোই এক টাকা। এবার দোকানদারের সামনে গিয়ে যখন কিনতে যাইছেন তখন বলছে এইটা হলুদ, এটা জিরা, এটা হলুদ, এটা জিরা, এটা হলুদ, এটা জিরা, এরকম করছে। তখন দোকানদার বলছে কি হয়েছে রে বাবু?
তখন বলছেন না, মা বলেছেন এই টাকাটি দিয়ে হলুদ, এই টাকায় হলুদ দিতে আর এই টাকাটি দিয়ে জিরা দিতে। বলে তাতে কি হয়েছে, দুটোই তো এক টাকা, ওটাও এক টাকার কয়েন, এটাও এক টাকার কয়েন, তুমি যেটা দিয়ে নেবে সেটা দিয়েই চলবে। তুমি এটা দিয়ে জিরাও নিতে পারো, ওটাতে হলুদ, ওটা দিয়েও হলুদ নিতে পারো, এটা দিয়ে জিরাও নিতে পারো, আবার এই টাকাটা দিয়ে হলুদও নিতে পারো। মানে আমি বলতে চাইছি দু টাকায়, দু টাকার মধ্যে এক টাকা দিয়ে জিরা নেবো আর এক টাকা দিয়ে হলুদ নিতে পারবো, তো টাকা দুটি মিশে গেলেও কোনো অসুবিধা নেই। এটাই আমরা সাধারণভাবে বুঝি, আমরা জানি। কিন্তু ঠাকুর এখানে বলছেন না, মা বলেছেন এই টাকাটা দিয়েই হলুদ নিতে আর এই টাকাটা দিয়ে জিরা নিতে। আমি এই টাকা দিয়েই হলুদ নেবো আর এই টাকা দিয়েই জিরা নেবো। এটাই সিনসিয়ারিটি, এটাই সিনসিয়ারিটি। ঠাকুর আমাদেরকে কিভাবে কি আদেশটা দিয়েছেন সেটাকে সম্পূর্ণভাবে বোঝার জন্য প্রথম আমাদের ইন্টারেস্ট থাকা লাগবে, এবং তারপর সঠিক যা বলেছেন তিনি, যা যে যেটাই উদ্দেশ্য করে বলেছেন সেই উদ্দেশ্যটা যাতে পূর্ণ হয়, ঠিক ঠিকভাবে করা, অকাট্য। এখানে এই ঠিক ঠিকভাবে করার উদ্দেশ্য কি? ঠাকুর মা বলে দিয়েছেন এই হাতের টাকা দিয়ে, তার মানে তার আদেশ কোনো বিচার না করে, কোনো তার ভিতরে কিন্তু পরন্তু কোনো কিছু না এনে সেটাই করতে হবে বিনা বিচারে, বরং পরম আনন্দে করে। যখন আমার মনে আনন্দ আসবে তখনই আমি তার কথাটা পালন করলাম। আর এটাকেই বলেন সিনসিয়ারিটি। আমি আর বিশেষ উদাহরণে যাচ্ছি না, বিশেষ এগিয়ে যাচ্ছি না। তাই এই সিনসিয়ারিটি সিনসিয়ারিটিটা যখন প্রফিটেবল না করতে পারি, না করতে পারলে হয় না, কি হয় না, ভক্তি হয় না, আমরা ভক্ত হই না, বা তার লাভ আমরা পাই না, তাই নয় কি? এবার এবার শ্রী শচীনদা ঠাকুরকে প্রশ্ন করছেন, তুমি ময় মানে কি? তুমি তুমি মানে শচীনদা বলছেন কাকে? ঠাকুরকে। ঠাকুর হচ্ছেন পরম প্রেমময়, আমার ইষ্ট, তার মানে ইষ্টময়ও বলতে পারি তুমিময় অর্থ, আর পরম প্রেমময়ও বলতে পারি। আমরা সবসময় সেই কথাগুলি বলি। তাই শচীনদার প্রশ্ন হচ্ছেন তুমি ময় মানে কি? শ্রী ঠাকুর বলছেন ময় মানে এই কথা যে আমার সমস্ত প্রবৃত্তিগুলি তাতে অনুরক্ত হবে, প্রতিটি প্রতিটা সরি প্রীতিটা কিন্তু সৌজন্য নয় কো, টান।
প্রীতিটা কিন্তু সৌজন্য নয় কো, টান। ওই টান অনুপাতিক কর্ম ও কর্মফলগুলিও সব ওই পথে অ্যাডজাস্টেড হয়ে আসে। কাউকে যদি আমি ভালোই বাসি তবে তার জন্য কষ্ট করে আমার সুখ মনে হবে। ঠিক ইন্টারেস্ট অর্থাৎ অন্তরাস গ্রো করা চাই, অর্থাৎ আমার মধ্যে অনুরক্তি জাগ্রত হওয়া চাই, জাগা চাই। যেমন আপনার ছেলের কথাই কই, তার যে ইলেকট্রিক শক লাগলো, পায়ে যদি তার রবারের জুতো থাকতো তাহলে তার শক লাগলেও বেঁচে উঠত। তাই তার কথাগুলি তাই তার কথাগুলি ঠিক বিন্যস্ত হয়নি, তার করাগুলি সরি তাই তার করাগুলি ঠিক বিন্যস্ত হয়নি। এই যতটি কথা বললাম তার মধ্যে একটি কথার উপরে আমি একটুখানি আলোকপাত করতে চাই। যে কথাটি হচ্ছে, ঠাকুর বললেন ময় অর্থ প্রবৃত্তিগুলি, সমস্ত প্রবৃত্তিগুলি তাতেই অনুরক্ত হওয়া। আরেকটা কথা হল প্রীতিটা অর্থ সৌজন্য নয়। আমরা আমাদের বাড়িতে কেউ আসলে সৌজন্যতা দেখাই, ভদ্রতা দেখাই। আমাদেরকে কেউ কিছু দিলে আমরা thank you বলি। আবার এই সেই thank your বদলে আমরা বলি মেনশন not, আবশ্যকতা নেই। এগুলি কি ফর্মালিটি, সৌজন্যতা। এখানে ঠাকুর প্রীতি অর্থাৎ টান, টান থাকার দরকার। আমি না করে থাকতে পারবো না, অর্থাৎ আমি ঠাকুরের কথা মেনে না মেনে চলতে পারবো না। ঠাকুরের কথা মানতে গিয়ে যদি কোথাও একটু ভুল হয় তা আমার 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 মনের মধ্যে যন্ত্রণা সৃষ্টি হবে, ব্যথা সৃষ্টি হবে, এমনি ভাবটা কে বলতে চাইছেন। তাই এই যে যে টানটা গ্রো করা চাই, কার প্রতি? তুমিময় অর্থাৎ ইষ্টময়, ইষ্টের প্রতি টান জগাতে হবে। তাই ঠাকুর সেই কথাটি বলতে গিয়ে উদাহরণ দিয়ে বুঝাতে গিয়ে বললেন যে আপনার ছেলেটি যে শক লাগলো, ইলেকট্রিক শক লাগলো, তার যদি রবারের জুতো থাকতো তাহলে শক লাগলেও বেঁচে উঠতো। তাই ঠাকুর সেখানে বোঝাতে চাইছে তার করাগুলি ঠিক বিন্যস্ত ছিল, ঠিক সিস্টেমেটিক ওয়েতে ছিল না। সচিনদা আবার প্রশ্ন করছেন, সে কেন সাবধান হয়নি? এবার দেখুন সাবধান কেন হয়নি হয়নি তার কারণটি ঠাকুর বলছেন। ঠাকুরের কথাগুলি সহজ সুন্দরভাবে আলোচনা প্রসঙ্গে, দীপরক্ষী নানা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে বিভিন্ন স্থানে সহজভাবে বলা আছেন, কিন্তু তার ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখবেন অতল সমুদ্র, অথই গভীর, যেখানে আমরা কুলকিনা পাবো না, তার মধ্যে যদি আমরা প্রবেশ করি, যেমন সৃষ্টিতত্ত্ব, রসায়নশাস্ত্র, গণিতবিদ্যা ভিতর ঢুকলে আমরা কুলকিনা পাই না, আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি।
আমরা যত ডুববো তত বেমালুম হব। সত্যানুসারী ঠাকুর বলেছেন, যত ডুববে তত বেমালুম হবে। তাই সাধারণ সাধারণ কথা ঠাকুরের, তার মধ্যে যদি আমরা ঢুকতে চাই, ঢুকতে যাই, ঢোকার চেষ্টা করি, তাহলে অনেক গভীরে চলে যেতে থাকবো, মনে হবে যেন আরো যেন কি বাকি থেকে গেল। ঠিক আমারও, আমরা তো সাধারণ মানুষ, অত বোধ নেই, তাই আমার সাধারণ বোধেও তেমনি মনে হচ্ছে। তাই কেন সে কেন সাবধান হয়নি? শ্রী ঠাকুর বললেন হয়নি তার মানে ওই রকমটা ঠিক ছিল না। কোন রকমটা ছিল না? সিনসিয়ারিটির রকমটা ঠিক ছিল না, প্রফিটেবল হয়ে ওঠেনি সিনসিয়ারিটিটা, সেই রকমটার কথা বলছে, অনুরক্ত টান। এবার দেখছি শ্রী ঠাকুর কি বলছেন, তারপর আবার শচীনদা আবার বলছেন ছ বছর ধরে কাজ করেছে তবু তার এরকম ভুল হয় কেন? আমরাও বলতে পারি, আমি তো জন্মের থেকেই ঠাকুরের ইষ্টভৃতি করি, ঠাকুরকে ইষ্টভৃতি প্রদান করি, আমার মা আমার গর্ভে থাকার সময় থেকে করে, আমি যখন বুঝতে পারলাম তখন থেকেই করি। আজকে করতে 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 ঠাকুরের পথে যজন যজন ইষ্টভৃতি যতখানি বুঝেছি ততখানি করার চেষ্টা করেছি, করতে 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 আমি আজকে এই সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়সে পৌঁছালাম, কিন্তু এখনো পর্যন্ত আমি ঠাকুরের ঠাকুরের উপযুক্ত কর্মী হতে পারিনি, ঠাকুরের মনের মতো হয়ে উঠতে পারিনি। কেন? ঠিক তেমনি হয়নি, তার মানে ওই রকমটা ঠিক ছিল না। শচীনদা বলছেন ছয় বছর ধরে কাজ করেছে করছে, তবু তার ওই রকম ভুল হয় কেন? শ্রী ঠাকুর বলছেন হয়তো মাঝে মাঝে জুতা পরতো না, তার মানে ইলেকট্রিকের কাজ করতো, ইলেকট্রিকের কাজ করতো, ইলেকট্রিকের কাজ জুতা পরেই করা উচিত। তাই ঠাকুর বলছেন হয়তো মাঝে মাঝে জুতা পরতো না, ভালো তোমার যতই হোক, ভালো তোমার যতই হোক, তার মধ্যে যদি চার আনা খারাপ থাকে তবে সেই চার আনাই ফল, অর্থাৎ সমস্তটাকে নষ্ট করে। এই যে আমার মেয়ে সাধনা, তার মেয়ে হওয়ার পরে ওকে পাঁচ বছর শ্বশুরবাড়ি যেতে দিও না, সরি একটু বাদ পড়ে গেল। তার মেয়ে হওয়ার পরে শরীর খুব ভালো হলো, তার ছবিও বোধহয় আছে। সেই সময় আমি বললাম ওকে পাঁচ বছর শ্বশুরবাড়ি যেতে দিও না। বড় বউ সে কথা শুনল। আমি আরো বললাম ওর যদি এখন আবার কনসেপশন হয়, গর্ভসঞ্চার হয়, তবে কিছুতেই বাঁচবে না। ওর শ্বশুরবাড়ির সবাই শুনে বলল, কি মেয়ে বিয়ে দিয়েছে শ্বশুরবাড়ি পাঠাবে না? তারপর জামাই এসে নিয়ে গেল। তারপরেই তো এই কাণ্ড। আমার কি কোনো ক্ষমতা আছে? যেমন আপনার ছাওয়ালের উপরে আপনার কোনো ক্ষমতা নেই, তেমনি মানুষের উপরেও ভগবানের কোনো ক্ষমতা নেই। জগন্নাথের কোনো হাত নেই মানে হলো ভগবানের কোনো ক্ষমতা নেই।
একটু পরে বলছেন, এমনি এক একটা মানুষ আসেন, তারা কয়ে যান, কেঁদে যান, ব্যথা পান। যারা করে তারা পায়, হয়। যারা করে না তারা পায় না, হয় না। তার চরণধুলি আমরা নিই, চরণধুলি নয়, চলনধুলি। তার সেই চলনে আমাদের চলতে হয়। যদি সেই চলনে চলতে পারি তাহলে আমার আয়ু যা আছে তা বেড়ে যেতে পারে। কি সুন্দর কথাটি বললেন। এবার দেখুন, এক আধ দিন মাছ মাংস খেলে কিছু হয় না, এক আধবার এক আধবার বিড়ি টানলে, পান খেলে, মদ পান করলে আমাদের বিশেষ কিছু হয় না, শরীরে এত রকমের অসুবিধা হয় না। কিন্তু এই যে এই যে একটা ফাঁক, আমি কোনোদিন বিড়ি খাইনি, আমি কোনোদিন সিগারেট খাই না, গাঁজা টানি না, মদ খাই না, বা আরও অনেক কিছু, এই যে একবার যদি খেয়ে ফেলি, আমি কিন্তু বলতে পারবো না আমি খাই না, আমার মনের মধ্যে দুর্বলতা এসে যাবে। স্বস্তি নিলে তাই নিরামিষ খেতে হয়, একটা নিয়মের মধ্যে থাকতে হয়, নিয়মের মধ্যে বাঁধে বেঁধে থাকতে হয়। যেমন সূর্যের চারিপাশে প্রত্যেকটি গ্রহ ঘুরছে, যদি পৃথিবী বলে যে আজ আমি ঘুর, আমার ভালো লাগছে না, আমার ইচ্ছা হচ্ছে না, আমি ঘুরবো না, তাহলে কিন্তু চলবে না। তাহলে কিন্তু এই পৃথিবীটা এক লহমার ভিতরে কোথায় গিয়ে পৌঁছাতে পারে, কি হতে পারে, তার কোনো ঠিক নেই। পুরো সিস্টেমটাই, সৌরজগতের যে সিস্টেমটা, পুরোটাই গড়বড় হয়ে যাবে। আর সৌরজগতের সিস্টেমটা যখনই গড়বড় হবে, এই এক সৌরজগতে আরও অনেক সৌরজগৎ আছে, সেগুলিও তাহলে ব্রহ্মাণ্ড একটা নিয়মের মধ্যে রয়েছে। এই নিয়ম ব্যতিরেক করাটাই হচ্ছে গো বিটুইন। তাই ওই যে ছেলেটি মাঝে মাঝে চপ্পল না পায়ে দিয়ে ইলেকট্রিকের কাজ করত, ভাবলো, মাঝে মাঝে ভাবলো না পড়লেও চলবে, এই যে বোধটা ছিল তার মধ্যে, এই যে একটা ফাঁক ছিল, এই ফাঁকের কারণে যেদিন সে ইলেকট্রিক শক খেয়ে মারা গেল, সেদিনও সে চপ্পল পরেছিল না, জুতোটা পরেছিল না। তাই যদি ভুল না করার অভ্যাসটা থাকতো, না যা যেটা করা উচিত সেটাই আমি করব, এই যে অভ্যাসটা যদি থাকতো, তাহলে সেদিনও সেই ভুলটা হতো না। তাই আমাদের মধ্যে যে গো বিটুইনটা কাজ করে, সেই গো বিটুইন কিন্তু আমাদেরকে মৃত্যুর কোলেও নিয়ে যেতে পারে কখনো কখনো, তাই নয় কি? তাই ঠাকুর বলছেন যে আমাদের কারো উপরে কোনো ক্ষমতা নেই, ভগবানেরও কারো উপরে কোনো ক্ষমতা নেই। জগন্নাথকে ঠুটো জগন্নাথ, আমরা তার মানে তার কোনো ক্ষমতা নেই, সে শুধু বলতে পারেন, বলে যান, কয়ে যান, কেঁদে যান, যারা করে তারা হয়, তারা পায়, তারা বোঝে। তাই ঠাকুর শেষের উক্তিটি বললেন যে তার চরণধুলি আমরা নিই, চরণধুলি নয়, চরণধুলি নয়, চলনধুলি। অর্থাৎ তিনি যেভাবে চলেছেন, চলে দেখিয়ে দিয়ে গেছেন, সেভাবে চলতে হবে, তার সেই চলনে চলতে হয়। তাই যুগমাফিক তিনি আসেন, আর সময়ের পরিবর্তনে, সময়ের সাথে সাথে পরিবর্তন আসে। তাই শ্রী ঠাকুর, পরম প্রেমময় শ্রী ঠাকুর নিজে আচার্য পরম্পরা সৃষ্টি করে গেলেন। কেননা ঠাকুর যখন ছিলেন তখন আমার বাবা মাও আমার বাবা মাকে মানত। আমি দেখেছি আমার আমার যখন জন্ম হলো তখনও বাবা মা যদি মারতেন আমরা কাঁদতাম অবশ্যই, রাগ করলে আমরা ভয় পেতাম আর সাবধান হতাম যে আমি যদি আমি যদি কথা না শুনি, আমি যদি কথা না মানি, বাবা আমাকে গাল গাল করবেন, রাগ করবেন, মারবেন। আবার কোথাও কোথাও যাদের সংস্কার যেমন ছিল, কোনো কোনো পরিবারে ছিল যে আমি যদি না করি তাহলে আমার বাবার মনে কষ্ট পাবে, আমার মায়ের মনে কষ্ট হবে, আমার এটা করতেই হবে তাকে খুশি করাবার জন্য। এরকম বিভিন্ন পরিবার বিভিন্ন বংশের অনুসারে তাদের সংস্কার অনুসারে আলাদা আলাদা একটু তারতম্য আছে অবশ্যই, কিন্তু তবু আমরা মানতাম, ভয় পেতাম। কিন্তু আজকের সময় আমাদের ছেলে মেয়েদেরকে যদি বলি এই ওদিকে যাস না কেন, সে বলে কেন যাব না। কারো সুর ভালো হয়, কারো সুর খারাপ হয়, এমনটা না না আমার দরকারই। আমরা যদি বলি এই এখন গুপচুপ খাওয়া যাবে না, খেলে তোর শরীর খারাপ করবে, না আমার খেতে ইচ্ছা করছে আমি খাবোই, না আমার কিছু হবে না, এখন খেলতে যাস না, পড়তে বস, অল্প একটু খেলে আসি। এই যে ফাঁকগুলি, এই ফাঁকের মধ্যে থেকে আমাদের ভিতর যে কত রকমের অসুবিধা বা আমাদের কত ক্ষতি হয় সেটা আমরা বুঝতে পারি না। আর যখন বুঝতে পারি তখন আর সময় থাকে না, শুধরাবার সময় থাকে না। তাই বিকারগ্রস্ত হওয়ার আগেই যদি আমরা তার থেকে সেই বিকারত্ব থেকে নিরস্ত হই, সেদিকে না গিয়ে যে সরে আসি, তাহলে ঠিক হয়ে যায়, ভালোই থাকতে পারি। তাই আমি এই কথাটাই বলতে চাইব যে তার আদেশ যা আছে, হ্যাঁ পরম্পরা, আচার্য পরম্পরার কথা বলছিলাম, তাই এই আচার্য পরম্পরার মাধ্যমে পরম প্রেমময় শ্রী ঠাকুর আমাদেরকে সময়ের সঙ্গে চলার যে কায়দাগুলি সেগুলি দেখাবার জন্য, একেবারে করে করে দেখাবার জন্য, নির্দেশ করার জন্য আচার্য পরম্পরা রেখেছেন। তাই আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যেমনভাবে যা বলছেন, যা নির্দেশ করছেন, সেইভাবে সেটাই করাই আমাদের একমাত্র কর্তব্য, একমাত্র ধর্ম, এটাই আমি মনে করি। যেমন এক সময় ফুল প্রার্থনা হতো, পরবর্তীকালে শ্রী ঠাকুরের অসুবিধা দেখে শ্রী ঠাকুরের ইশারাতে আদেশেই প্রার্থনাটাকে ছোট করলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, তারপর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, এখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এসছেন। এনারা সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে কিভাবে চলতে হবে, ঠাকুর পরম দয়াল, পরম কারণিক, পরম প্রেমময়, তার দয়ার কোনো সীমা নেই। আমাদের জন্য আচার্য পরম্পরা ছেড়ে গেছেন। পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদের সামনে আছেন। আমাদের বিচার করার কি আবশ্যকতা আছে? আমরা তার কাছে নিবেদন করতেই পারি যে কোনো প্রকারে, যে কোনো সময়। আমার টান থাকা দরকার, অনুরক্তি থাকার দরকার, সিনসিয়ারিটিটাকে বজাতে হবে, বজায় রাখতে হবে। ঠিক আছে, এটুকু বলেই আমি আজকের এই চড়ক পূজার দিন, এই বছরের শেষের দিন, সবার মঙ্গল প্রার্থনা করি। যা গেছেন, যা আমাদের পাস্ট হয়েছে, অতীত হয়ে গেছে, সেইগুলির থেকে যা যা আমরা বুঝতে পেরেছি নিজের ভুল ত্রুটি এবং কী কী করণীয়, সেইগুলিকে মাথায় নিয়ে আমরা যাতে আবার পরবর্তী আগামীকাল শুভ নববর্ষ, সেই শুভ নববর্ষের দিনে সেইগুলিকে যেন আমাদের ভিতর আমাদের জীবনে বাস্তবিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই, দৃঢ় সংকল্পবদ্ধ হই এবং এখন সিনসারিটির সঙ্গে ঠাকুরকে ধরে সেগুলিকে বাস্তবিত করে আমার ভুল ভ্রান্তিগুলিকে ঠিক করে এগিয়ে চলার জন্য পরবর্তী পদক্ষেপ নিতে পারি, নিয়ে চলি। এটাই যেন সকলের জীবনে নে একটা পরিবর্তন নিয়ে আসে, নূতন বৎসরে নূতনভাবে, নূতন আনন্দ, নূতন প্রেরণা, নূতন উৎসাহ, নবজাগরণ নিয়ে আসে সবার জীবনে। এটাই পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমি প্রার্থনা রেখে এখানে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ নববর্ষের আগাম অভিনন্দন জানাচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।